এক মাস আগে আমার ফুবু হইছিল। এইবারে ফুবুর বাসায় লই গেছিল আমার ই করছে, কইছে যে আমি যেই কথা কম আমরা এই কথা শুনবি, এই যদি না তো তোর আমি পাঁচটায় মারছি মহিন্দা আমি গাইতে গাইতে আমার কইতে কইতে এনেছে যে যেই কম হেই না আনলে নিতুম না। এইবার আমার কাজে নিয়ে কলমা টলমা দিয়ে এবার আমি 10 টাকা দিছি হেই। বাবার সাথে আর আমার ফুবুর সাথে টাকার লেনদেন হয়েছিল। এইবার হেরা মানে আমার এনেতে চাই ই করছে যে তার বদলে আমার শিফন নেবে 40 বছরের বেড়া আমি সবাই পরি ফাইবে আমি আনো লেখাপড়া করবো ই করবো। এই এরপর আমার এই দিছে সেই মানে হেরা আমার দেশে মানে টাকার বদলে ই করছে।
হ্যাঁ, আইসি পর তো শুনলে আমরা দৌড়ে এসে আমার নাতি যে বাইরে আইসি, তারপর আইয়ে এই বইছে মুখ ঘর বইছে, অনেক বুঝাইলাম বলতে আর নাম বিয়ে যখন করছেন দুই মেলা না করে তো আপনার 18 বছর বাচ্চা, তারপর যা করেন করবেন না। হ্যাঁ হ্যাঁ, মানে না, মানবে না। আইসে যারা ওই পোলাই আইসে এমনি কথা কথা কই উঠে গেছি।
শিপন কি স্বীকার করছে যে বিয়ে করছে?
তো করছে না, স্বীকার করছে না, তাহলে আইসে এই বেটে আর এক দেশি পোলাবান হুদয় দিয়ে আইসে।
একটা 40 বছরের ছেলে, একটা 12 বছরের মেয়ে, এটা কোনোদিন আমরা মানিয়ে নিতে পারি না, মেনে নিতে পারি না। এটার একটা বিচার চাই।
15 দিন আগে আইয়ে বলছো তোমার বিয়ে করছে, তোমার দেখতে খবু হয়েছে দুইজন লগে, বুঝছেন? আরো বোনাই গেছে, আর মাইদে বোনাই গেছে, আর বুই দিয়ে আইছে, শিপন আইছে, আরো একজন আইছে লগে, শিপন লাগে আরো একজন আইছে, আইয়া হারা বলছে তোমার দিতে আইছে। এই বেচারা যায় না, বেচারা তুই যাবি ওর লাগে, আমি ডাইরেক্ট কইছি তুই যা তোর বাড়ি দিলাম, তোর বিয়ে আমরা পরে দেবো আরো 5-7 বছর পর, তো শরীর দেওয়া তাহলে আমরা 5 2 বিয়ে দেবো। এটা মাইয়া সেদিন আমি আল্লাহ যাবো, আল্লাহ বিয়ে আমার জোর পূর্বে ও বিয়ে কর মানে বিয়ে লইয়া। এরপরে ওই মাইয়ারে যাই হাইরে বইয়া অনেক মারছো, মারামারি ধরাধরি করছে। এরপরে মাইয়া শ্বাসে ঘিরে সরে এখন আত্মহত্যা করা পালা গেছে।
পঞ্চম শ্রেণীর শিশু শিক্ষার্থীর বিয়ের ঘটনা ঘটেছে। ধারের টাকা পরিশোধ করতে না পারায় বাবা মায়ের অজান্তে শিপন হাওলাদার নামের চল্লিশোর্ধ্ব এক ব্যক্তির সঙ্গে পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীকে বিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে ফুফু জাহানারা বেগমের বিরুদ্ধে। ওই শিশু শিক্ষার্থীর বাড়ি পটুয়াখালীর টিয়াখালী ইউনিয়নের মধ্য টিয়াখালী গ্রামে ও শিপনের বাড়ি বালিয়াতলী ইউনিয়নের লেমুপাড়া গ্রামে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বর্তমানে শিশুটিকে দুবার তুলে নেয়ার চেষ্টায় আতঙ্কে দিন পার করছে তার পরিবার। ওই শিশুর পারিবারিক সূত্রে জানা যায়, প্রায় 4 মাস আগে ওই শিশুর পিতা নজরুল ইসলাম তার ফুফু জাহানারার মাধ্যমে শিপনের কাছ থেকে 40,000 টাকা।
উপজেলার মধ্য টিয়াখালীর একটি মেয়ে, নাম আসিয়া। আপনাদের মাধ্যমে আমি অবগত হয়েছি যে সম্ভাব্য বাল্যবিবাহের হুমকিতে আছে। আমরা আপনাদের মাধ্যমে অবগত হলাম। এটির জন্য আমরা দ্রুত পদক্ষেপ নিব যাতে কোনোভাবেই এই বাল্যবিবাহ সংঘটিত হতে না পারে। আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তর এবং উপজেলা প্রশাসনের সমন্বিত উদ্যোগে এবং স্থানীয় যে চেয়ারম্যান রয়েছে তাকেও আমরা এর সাথে অন্তর্ভুক্ত করব। আমরা এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নেব।